আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দিন। বাবার বাড়িতে বেশ কিছুদিন থেকে বেড়ানোর পর আজ আমরা প্রস্তুতি নিচ্ছি শ্বশুর বাড়িতে যাওয়ার জন্য। তো আমরা কিভাবে যাই সবকিছু দেখতে হলে আমাদের ভিডিওটি দেখতে থাকুন।
এখানে আমার ভাইয়ের বউ রান্না বসাইছে, তো আজকে আমরা চলে যাব। কি রান্না করবা?
মুরগি, পোলাও, গরু মাংস।
ও
পোলাওটা আপা আপনি রাঁধেন।
আচ্ছা, এটা দেখ মনে আর তেল দেও নাই, এত তেলের দিতে হইব, মুরগি শুধু বাজবে।
মুরগিটা ভাজবেন না?
হ্যাঁ, এডিতে হয়ে যাবে।
মুরগিটা ভাজছে।
এই যে মুরগি, তো এটা এখন বাজবে। আর গরু মাংস রান্না করবা?
হুম, আর পোলাওটা আপনি রান্না করবেন।
আচ্ছা,
মাংস কি এমনি দেবো?
হ্যাঁ, কেমন কেমন যেন লাগে। হ্যাঁ,
কাঁচা রসুন আনতা।
যে আমার মন মনে এখন মুরগিটা মাখাচ্ছে।
তো মুনমুন কিন্তু চুলাতে মুরগি দিয়ে দিয়েছে, কেটে ধুয়ে পরিষ্কার করে সুন্দরভাবে এখন মুরগিটি ভাজতেছে। তো এটা পেঁয়াজ দিয়ে ভুনা করা হবে।
আর দেও না, এটি বাজা হইলে পরে আবার দিও। অভি আয় পেয়ারা পারি। এখন আমার ছেলে যে ওই গাছে উঠতেছে,
আম্মু লাও আম্মু
নিচে ফেলা। আর এই যে এখানে একটা আম গাছ আছে, তো এই যে এদিকে এইটা কাঁঠাল গাছ, তো এই গাছে কিন্তু মাশাআল্লাহ ভালো কাঁঠাল ধরে। এই যে
দই রয়েছে, হাত বন্ধ করে নিবি ল।
তো এই যে আমার ছেলে এখন গাছে উঠেছে, পেয়ারা পাড়ছে।
ইয়াদ দে।
যে আমার মেয়ে আর আমার ছেলে, আমার ভাইয়ের ছেলে আর মেয়ে হচ্ছে পেয়ারা নিচ্ছে। আর আমার ছেলে উপর থেকে গাছ থেকে পেয়ারা পাড়তেছে।
বর্ষাকালে পেয়ারা বেশি ধরে, তো এখনো আছে।
এটা খাও পেয়ারা
আর মানুষ এই জন ওই জন আইসা আইসা নিয়ে যায়।
খাইবে এটা।
এই যে এখানে পোলাও বসিয়ে দিয়েছি, এখানে পোলাও রান্না করতেছি, যে বলক উঠে গেছে। আছে কিন্তু তেমন কোনো কিছু রান্না করে নাই, শুধু গরুর মাংস আর মুরগির মাংসই দেখা গেছে এগুলা থেকে যায়। আর আমরা তো আজকে চলে যাব, তাহলে এগুলা থাকবে, কেউ খাবে না। এই জন্য বলছি যে তেমন কিছু রান্না করিও না আজকে, আমার ভাইয়ের বউকে বললাম। তো আমার ভাইয়ের বউ বলতেছে আচ্ছা ঠিক আছে। তো গরুর মাংস আর মুরগির মাংস আর পোলাওই আজকের খাবার। এখানে কিন্তু পোলাও হয়ে গেছে, যে দেখাই, এই যে একদম সুন্দর ঝরঝরে পোলাও ভাত হয়ে গেছে। একদম সুন্দর ঝরঝরে পোলাও ভাত হয়ে গেছে। এই যে এগুলা মুনমুন এখন কেটে আনছে আমাদেরকে দেওয়ার জন্য। তো আমি ভাবতাছি যে এইভাবে নেব না, আমি কেটে নেব, কেটে নিলে একটু কমবে, তো নিতে সুবিধা হবে, এজন্য এগুলা কেটে নেব। এই যে এখানে কিন্তু আমাদের ব্যাগপত্র যেমন বাসা থেকে গুছিয়ে এনেছি, তো এখানেও কিন্তু সবকিছু এই যে গুছিয়ে নিয়েছি। এই যে ব্যাগ, তো যা যা নেওয়ার কাপড় চোপড় এনেছি সেগুলা কিন্তু আবার এটার ভিতরে ভরে রেখেছি। তো আমরা আজকে চলে যাব, আমরা এখন চলে যাব। এই যে এখানে খাবার পরিবেশন হচ্ছে, এই যে এখানে পোলাও বাড়তেছে, আর এখানে হচ্ছে গরুর মাংস আর মুরগির মাংস রান্না করছে, আর এই যে আছে সালাদ। এই যে মনে শাকগুলা কেটে ফেলছে, শাকগুলা সুন্দর করে পরিষ্কার করেছে, কেটে ফেলছে। তো বাসায় গিয়ে খালি রান্না করব, ঝামেলা নেই। কাটা তো শেষই না। এই যে আমাদের কাপড়ের ব্যাগ, আর এই যে এখানে একটি ব্যাগ আছে, আর এই যে এখানে ব্যাগ আছে। এই যে এখানে আমরা আসার সময় কিন্তু একটি ব্যাগ ছিল, তো এখন কিন্তু আরো তিনটা ব্যাগ বেড়ে গেছে। এই কাপড়ের ব্যাগ নিয়ে চারটা ব্যাগ হয়ে গেছে। এখন যেতে হবে। আর আমরা।
আনন্দ, ভালোবাসা এবং আবেগঘন মুহূর্তগুলো সুন্দরভাবে কাটিয়ে বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে যাওয়ার জন্য বিদায় নিচ্ছি। আর এর মধ্যে আমরা ননদ ভাইয়ের বউ এবং ননাস মিলে কিন্তু অনেক কান্নাকাটি করেছি। বাবা মায়ের কথা মনে করে, বাড়িতে অন্য অন্য সদস্যরা নেই তাদের কথা মনে করে আমরা কিন্তু অনেক দুঃখ পেয়েছি। তো যাই হোক, আমরা দশ দিন থেকে এগারো দিনের দিন বিদায় নিচ্ছি।
এই যে আমার ভাইয়ের বউ আগে এগিয়ে যাচ্ছে, অভি কিন্তু এক ব্যাগ নিয়ে গেছে, আর এখন ও আমাদেরকে আগায় দিতে যাইতেছে সামনে, আমার বোন আমার পিছনে।
আমার তো তো ভালোই তুই
এই যে আমাদের লাউ গাছগুলা, চলে যাচ্ছি।
তো এই যে এখানে একটি অটো স্ট্যান্ড, তো এইখান থেকে কিন্তু আমাদের বাড়িতে যেতে পারবো না, কারণ আমাদের বাড়িতে যেতে হলে নদীর ওই পার থেকে মানে আমাদের বাজার থেকে গাড়ি নিতে হবে, ওই গাড়ি আমাদের বাড়িতে যাবে। তো আমরা ডাইরেক্ট গাড়ি নিয়ে যাব আমাদের বাড়িতে, রিজার্ভ গাড়ি। তো আমার ছেলে কিন্তু ওই পারে ব্যাগগুলো রেখে এসেছে, আর মুনমুনের হাতে যে ব্যাগটা ছিল সেটাও কিন্তু আমার ছেলে নিয়ে যাচ্ছে।
কিন্তু সবাই কিন্তু এসেছে এখানে, আমরা একসাথে এখানে আছি। যে আমার ভাতিজা এখানে, মন জায়গা যাইও, তোরা জায়গা যাইস।
বাবা তুমি এখানে দাঁড়াও। হুম, আচ্ছা আবার আইসেন। খুব সালাম দে বাবা।
ওয়ালাইকুম আসসালাম, তুমি আবার আইসো, যাইও আমাদের বাসায়। হ্যাঁ আম্মুরে নিয়ে যাইও, যাও উঠো উঠো। এই যে আমাদের ব্যাগ ঠিক উঠানো হয়ে গেছে, এখন আমরা বাড়ির সামনে গিয়ে নামবো রিজার্ভ গাড়িতে।
বাবার বাড়ি ছেড়ে শ্বশুর বাড়িতে যাচ্ছি, সংসার জীবনে, কর্মজীবনে, কর্মস্থলে ফিরে যাচ্ছি।
এই ব্যাগটি ধর সোহা।
তো এখন আমরা বাড়িতে চলে এসেছি। বাড়িতে আসতে আসতে সন্ধ্যা হয়ে গেছে।
সন্ধ্যা হয়ে গেছে। এই যে এখন আমার ছেলে দরজা খুলতেছে, আমরা এসে পড়ছি। এই যে ব্যাগটাকে এখানে রাখছি, এই যে এখানে রাখছি। আসসালামু আলাইকুম। দরজা খুললে ওই ব্যাগটি নেই।
এই রুমের লাইট জ্বালো। যে আমাদের ঘর বাড়ি কি অবস্থা, এগুলো আবার ঝাড়ন মোছন লাগবে।
তো বাড়িতে আসতে না আসতে কাজে লেগে গেলাম।
এই যে আমি ঘর দুয়ার মুছে একেবারে ঝেড়ে মুছে একেবারে রেডি হয়ে গেছি। এখন এই যে বিছানার চাদর পাল্টায় ফেলছি, বালিশের কাবার টাবার যা আছে সবকিছু চেঞ্জ হয়ে গেছে। এখন ছেলেমেয়েরা যে নিজের বিছানায় এসে শুয়ে আছে।
আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।